আপনাদের হবে। তো বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, যেহেতু লাভ আমার, তো লাভ কামিয়ে যান। পবিত্র মেহফিলে এসেছেন, না হলে হাসরের ময়দান হবে, একটা নেকির জন্য ছটফট করবেন, কেউ আপনাকে দেবে না। কি একটা নেকি কেউ আপনাকে দেবে না। যেহেতু নেকি কামার জন্য এসেছেন, আমার সাথে একটু আপনারা জিকির করবেন। করবেন? কে কে করবেন হাত তুলুন তো, একদম আওয়াজ দিয়ে জিকির করবেন। জিকির করলে নিজের কল্পটা পরিষ্কার হয়। কি হয়? যে গন্দেগি লেগেছে, জং লেগেছে, এই জংটা কিন্তু ছুটে। তো আমার সাথে পড়ো, পড়ো লা ইলাহা, আওয়াজ হয় না কিন্তু, মোহাব্বতের সাথে পড়ো, পড়ো লা ইলাহা, জোরে লা ইলাহা, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা। মনে হয় খেয়ে আসেননি, খেয়ে আসেননি? হ্যাঁ, আপনাদের একদিন ওয়াজ শুনে আপনাদের গলা বার হচ্ছে না, আমি প্রত্যেক দিন আপনার ওয়াজ করছি। কি হুজুর? তা আপনাদের একটু একটু সাউন্ডটা একটু বাড়ান, নিজের যে জংগুলো লেগেছে জংটাকে একটু ছুটান। যদি ওয়াজ শুনতে এসেছেন, পড়ো লা ইলাহা, আর একটু জোরে লা ইলাহা, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা, হক লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। বলো লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা, হক লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা, বলো লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান রিকশা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, রিকশা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া। দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া, বলো লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের আমি সাউন্ড পাচ্ছি না, বুঝলেন কি না? নাত গজল ইনশাল্লাহ আমার কাছেও আছে, পড়তে পারবো, বুঝলেন কি না? একটু সময় দেন নাকি? তো বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, আসুন আরো দুটা ছন্দ আপনাদের মানকাবাতে।